জীবনের প্রথম ঢেকিতে পা দিয়ে কিভাবে ঢেকি ব্যবহার করা হয় গ্রামে, এটা দেখা, এটা আলোর জীবনের প্রথম। আমরা ময়মনসিংহের ভালুকায়
আস্তে স্যার, হ্যাঁ।
আমাদের প্রজেক্টের ওখানে গিয়েছি,
ওই যে
সেখান থেকে আমাদের যে জমি দেখাশোনা করে প্রজেক্টের, ওদের বাসার ঢেকিতে আলোর চেষ্টা, কিভাবে ঢেকি ব্যবহার করে এটা দেখা, গ্রামের আপ্যায়ন। এটা একটা খুবই চমৎকার ময়মনসিংহের ভালুকা,
আল্লাহ দিলে কতক্ষণ।
গাজীপুর থেকে ঢাকা থেকে কাছে, খুব সুন্দর জায়গা।
ছাদের উপরে একটা জামরুল গাছ, কিন্তু পুরা গাছটা মনে হয়
এটা একটা জামরুল জামরুল গাছ বলা চলে। এটা ছাদে
পুরা আচ্ছা পুরা গাছটা ছিটকা জামরুল হয়ে গেছে। আল্লাহ দিলে কতক্ষণ
আমরা জামরুল বলি, কোথাও আমরুজ বলে।
ছাদের উপরে।
এটা আমাদের প্রজেক্ট, ছাগলের ভেড়া এগুলো।
হুম।
হুম।
মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়।